জানি না আমাদের বিচ্ছেদের আজ কতদিন হয়েছে, আসলে সেটা মনে রাখার প্রয়োজন মনে করিনি। যদি তুমি আমাকে ছাড়া ভালো থাকতে পারো, তাহলে আমি কেন পারবো না তোমাকে ছাড়া ভালো থাকতে? মায়াবতী, জানি তুমি অনেক সুখে আছো, আর সুখে থাকাটা স্বাভাবিক। যার সাথে আছো সুখে থাকার জন্যই তো তার কাছে গেছো। একটা সময় তুমি আমাকে কথা দিয়েছিলে সারা জীবন তুমি থাকবে আমার পাশে, অথচ দেখো আজ কিন্তু আমি একা। তবে তোমার শূন্যতা এখন আর অনুভব করি না। একটা সময় তোমাকে অসম্ভব ভালোবাসতাম। রিলেশনের শুরুতেই মনে হয়েছিল যে তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তুমি আমার নিঃশ্বাস। আর একটা কথা কি, নিঃশ্বাস ছাড়া মানুষ কিভাবে বাঁচে? কিন্তু দেখো আমি কিন্তু বেঁচে আছি। আসলে তখন সেটা আবেগে বলছিলাম, তবে আবেগে না, আমার ভালোবাসাটা মিথ্যা ছিল না, মন থেকে তোমাকে ভালোবেসেছিলাম, কিন্তু তুমি ভালোবাসাটার মূল্য দিতে পারলে না। যাই হোক, তুমি যদি আমাকে ছাড়া ভালো থাকতে পারো তাহলে আমি কেন পারবো না? কেন তোমার শূন্যতা অনুভব করে নিজেকে কষ্ট দিব? কেনই বা ডিপ্রেশনে পড়ে থাকবো? এই জন্য নিজেকে আমি বদলে নিয়েছি। তুমিও ভালো আছো এটা আমি জানি, তবে হ্যাঁ আমিও অনেক ভালো আছি। তবে আপনারা অনেকে মনে করেন যে আমি সবসময় মায়াবতীকে নিয়ে ভিডিও করি বা ভিডিও বানাই।